আজ আমি আপনাদের এমন একটি গল্প শোনাব যা আপনাদের রক্ত হিম করে দেবে। আকাশের ওপরে হাজার ফুট উচ্চতায়, যেখানে পালানোর কোনো উপায় নেই, সেখানে যদি একজন সাইকো কিলারের সাথে আপনি আটকা পড়েন তাহলে কি হবে? আর শত শত নিরীহ যাত্রী। এমন এক ভয়ঙ্কর পরিস্থিতি যেখানে কোরিয়া, জাপান এবং আমেরিকা তিনটি দেশই সেই অভিশপ্ত প্লেনকে তাদের মাটিতে নামতে দিতে অস্বীকার করে। হ্যালো হ্যালো বন্ধুরা, আপনি এক্সপ্লেনেশন শোনা শুরু করে ফেলেছেন একটি শ্বাসরুদ্ধকর survival thriller movie Emergency Declaration. তাড়াতাড়ি এই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। সকাল, একটি ব্যস্ততম এয়ারপোর্ট। হাজার হাজার যাত্রী তাদের গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করতে প্রস্তুত। কেউ পরিবারের সাথে ছুটি কাটাতে যাচ্ছে, কেউ ব্যবসায়িক সফরে, কেউ বা স্টাডি ট্যুরে। সবাই ব্যস্ত, সবার মুখে হাসি, কিন্তু তারা কেউই জানে না যে আজ তাদের সাথে কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে। এয়ারপোর্টের টিকিট কাউন্টারে একটা লোক একটি অদ্ভুত প্রশ্ন করে, একটা কথা জানতে চাইছিলাম, আজকে যতগুলো প্লেন এখান থেকে উড়বে সেগুলোর মধ্যে কোন প্লেনে সবচেয়ে বেশি যাত্রী থাকবে? কর্মচারীরা তার প্রশ্নের উত্তর দেয় না, কিছু অশ্লীল মন্তব্য করে সেখান থেকে চলে যায়। প্রথম দৃষ্টিতে একজন অসভ্য যাত্রী বলে মনে হলেও এই লোকটির মধ্যে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর পরিকল্পনা। অন্যদিকে আমরা দেখি একটি সাধারণ বাড়িতে গোয়েন্দা ইনহো তার বাচ্চা মেয়ের সাথে সময় কাটাচ্ছে। ইনহো একজন অভিজ্ঞ গোয়েন্দা যিনি বহু জটিল কেস সমাধান করেছেন, কিন্তু আজ তিনি যে কেসের সম্মুখীন হতে যাচ্ছেন তা তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে চলেছে। এয়ারপোর্টের বাথরুমে চলছে এক অদ্ভুত কাণ্ড। একজন যাত্রী যার নাম জিন, তার শরীর কেটে একটি শিশির বোতল লুকিয়ে রাখছে এবং সেই জায়গাটি ব্যান্ডেজ করছে। বাথরুম থেকে বেরিয়ে জিন একটি বাচ্চা মেয়ের পাশে বসে। মেয়েটি জিনকে দেখে চিনতে পারে এই সেই লোক যে বাথরুমে নিজের শরীরে কিছু একটা ঢুকিয়েছিল। জিন ভয় পেয়ে যায়, মেয়েটি কি তার গোপন কাজ দেখে ফেলেছে। ইতিমধ্যে গোয়েন্দা ইনহোর কাছে একটি কেস আসে। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে একটি প্লেনে আক্রমণের হুমকি দেওয়া হয়েছে। এই হুমকি সত্য কিনা তা জানার জন্য ইনহো তদন্ত শুরু করেন। কিছু বাচ্চাদের কাছ থেকে ইনহো জানতে পারেন যে ভিডিওতে যে লোকটি রয়েছে সে তাদের কলোনিতে থাকে এবং সে একজন ভয়ঙ্কর মানুষ। ইনহো সেই লোকের ফ্ল্যাটে যান এবং সেখানে প্লাস্টিকে মোড়ানো একটি পচাগলা মৃতদেহ উদ্ধার করেন। ফোরেন্সিক টিম এসে জানায় যে কোনো এক ভয়ঙ্কর বিষের কারণে এই ব্যক্তির মৃত্যু হয়েছে, আর এই মৃত্যু ছিল অত্যন্ত ভয়ঙ্কর, শরীরের সমস্ত রক্ত বের হয়ে এসেছিল। এদিকে কোরিয়া থেকে হনলুলু যাওয়ার জন্য সেই প্লেনটি সফলভাবে টেক অফ করে। প্লেনে এয়ার হোস্টেস এবং পাইলটরা নিজেদের কাজে ব্যস্ত, কিন্তু সবার অলক্ষ্যে জিন ওয়াশরুমে গিয়ে সেই শিশিটিকে একটি অক্সিজেন পাম্প বা ইনহেলারে সেট করে। নিজের নাক বন্ধ করে সে ওই বাথরুমে ইনহেলারে স্প্রে করে দেয়। গোয়েন্দা ইনহো এবং তার সহকর্মীরা ফ্ল্যাটে আরেকটি ভিডিও ফুটেজ পান। সেখানে দেখা যায় কিছু ইঁদুরের ওপর একটি বিষের পরীক্ষা নিরীক্ষা চলছিল। এই ভিডিও থেকে তারা বুঝতে পারেন যে এখানে একটি ভয়ঙ্কর বিষের গবেষণা হচ্ছিল। প্রথমে ইঁদুরের উপর, তারপর সেই মৃত ব্যক্তির উপর এই বিষ প্রয়োগ করা হয়েছিল। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এই বিষ তৈরিকারী ব্যক্তিকে এখনও ধরা যায়নি। সে এখনও মুক্ত এবং কোথাও ঘুরে বেড়াচ্ছে। প্লেনে জিন যখন ওয়াশরুম থেকে বেরোচ্ছিল, আবারও সেই বাচ্চা মেয়েটিকে দেখতে পায়। জিন মেয়েটির কানে কানে কিছু বলে, যার ফলে মেয়েটির মুখ ভয়ে সাদা হয়ে যায়। কিছুক্ষণ পর প্লেনের একজন যাত্রী ওয়াশরুম থেকে ফিরে এসে জানায় যে তার গায়ে কিছু পাউডারের মতো পদার্থ পড়েছে। একই সময়ে সেই বাচ্চা মেয়েটির বাবা তার পাশের যাত্রীর ফোনে একটি ভিডিও দেখেন। ভিডিওতে দেখা যায় জিনের চেহারা। মেয়েটি তার বাবাকে বলে যে জিন তার কানে কানে কি বলেছিল, এই প্লেনের সমস্ত মানুষ মারা যাবে। মেয়েটির বাবা এয়ার হোস্টেসদের ডেকে সবকিছু বলেন, কিন্তু জিন অত্যন্ত সহজভাবে তাদের বলে, আমি একজন বিজ্ঞানী, আপনারা আমার ওপর বিশ্বাস রাখতে পারেন। এয়ার হোস্টেসরা তার কথায় বিশ্বাস করে বিষয়টি এড়িয়ে যান। ইনহো এয়ারপোর্ট থেকে জানতে পারেন যে তারা যে ব্যক্তিকে খুঁজছেন সে বর্তমানে হনলুলুগামী একটি ফ্লাইটে আছে। ইনহোর স্ত্রীও সেই একই ফ্লাইটে রয়েছেন। যে প্লেনটি কোরিয়া থেকে হনলুলু যাচ্ছে সেটিই ভাইরাসের ঝুঁকিতে রয়েছে। প্লেনে সেই যাত্রী যার গায়ে পাউডারের মতো পদার্থ পড়েছিল হঠাৎ প্রচণ্ড ঠান্ডা অনুভব করতে শুরু করে। তার গায়ে ছোট ছোট ফুসকুড়ি দেখা দেয়। কিছুক্ষণের মধ্যেই তার চোখের শিরা ফেটে রক্ত বেরোতে শুরু করে। লোকটি সাহায্য চাওয়ার সুযোগ পাওয়ার আগেই রক্ত বমি করে মারা যায়। ঠিক সেই মুহূর্তে পাইলটদের কাছে খবর আসে যে তাদের প্লেনে কেউ একজন বিপজ্জনক বিষ ছড়িয়েছে। মেয়েটির বাবা, যার নাম জে হিউক, প্লেনের সবার সামনে জিনের জামা খুলে তার শরীরে সেই জায়গাটি দেখিয়ে দেন যেখানে শিশিটি লুকিয়েছিল। এই সময় পাইলট আসেন এবং জিনের নাম শুনেই সব বুঝতে পারেন। কোরিয়ার গোয়েন্দা বিভাগ ইতিমধ্যে পাইলটদের জানিয়েছিল যে হামলাকারীর আসল নাম হল রিয়ন জিন শিয়ক, যিনি একটি ভয়ঙ্কর বিষ নিয়ে গবেষণা করছিলেন। জিন বুঝতে পারে যে তার পরিকল্পনা ফাঁস হয়ে গেছে, তাই সে দ্রুত প্লেনের অন্যান্য যাত্রীদের মধ্যে ইনহেলার স্প্রে করতে শুরু করে। তার আচরণ থেকে স্পষ্ট বোঝা যায় যে জিন একজন মানসিক বিকারগ্রস্ত ব্যক্তি। তার মধ্যে ধরা পড়ার ভয় বা অনুতাপ কোনোটাই নেই, বরং প্রতিবার একটা শয়তানি হাসি দিয়ে সে তার কাজ চালিয়ে যাচ্ছে। প্লেনের ভেতরে ভাইরাস ছড়িয়ে পড়ার খবর দ্রুত কোরিয়ার সরকারের কাছে পৌঁছায়। সরকার তাৎক্ষণিকভাবে সমস্ত ডাক্তার, বিজ্ঞানী এবং জরুরি বিভাগের কর্মকর্তাদের নিয়ে একটি সভা ডাকে। জানা যায় জিন একটি ওষুধ প্রস্তুতকারী কোম্পানিতে কাজ করত, কিন্তু কিছু বর্ষ আগে সে চাকরি ছেড়ে দেয়। গোয়েন্দা ইনহো বলেন, জিন লুকিয়ে কিছু করেনি, উল্টো সে নিজের চেহারা দেখিয়ে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে। সে হয়তো চায় এই ঘটনাটা সবার সামনে আসুক, তার হয়তো কোনো দাবি আছে। প্লেনে জিনকে একটি আলাদা জায়গায় বেঁধে রাখা হয়েছে আর কোরিয়া সরকার ফোনের সমস্ত কথোপকথন শুনছে। জিনকে তার দাবি জানাতে বললে সে বলে, আমার শুধু একটাই দাবি, এই প্লেনের সমস্ত মানুষ একসাথে মৃত্যুবরণ করুক। তার আচরণে স্পষ্ট বোঝা যায় যে সে শুধুমাত্র একজন মানসিক রোগী। জিন আরও বলে, আপনি কি ভেবেছেন আমি নিজে এই ভাইরাসে আক্রান্ত নই? আমি জেনে শুনেই প্লেনে উঠেছি, আজ সবাই একসাথে মরবে। হঠাৎ করে প্লেনের সমস্ত জিনিসপত্র এবং যাত্রীরা ছাদের সাথে বাড়ি খেতে শুরু করে। প্লেনটি নিজের ভারসাম্য হারিয়ে ফেলেছে। কারণ হিসেবে দেখা যায় প্লেনের পাইলটও ভাইরাসে আক্রান্ত হয়ে অচেতন হয়ে গেছেন। প্লেনটি খাড়া হয়ে উপর থেকে নিচে পড়তে শুরু করে। যাত্রীরা প্রচণ্ড ভয়ে চিৎকার করতে থাকে। এই সংকটময় মুহূর্তে প্লেনটিকে নিয়ন্ত্রণে আনার জন্য অন্য একজন পাইলট কক্ষে প্রবেশ করেন। তাকে সাহায্য করতে আসেন জে হিউক, সেই বাচ্চা মেয়েটির বাবা, যিনি একসময় নিজেও একজন পাইলট ছিলেন, কিন্তু কিছু কারণে চাকরি ছেড়ে দিয়েছিলেন। এদিকে কোরিয়ায় খবর পৌঁছে যে জিন মারা গেছে। তাই সরকার অবিলম্বে ভাইরাসের কোনো প্রতিকার বা ওষুধ খোঁজার জন্য সমস্ত বিজ্ঞানীকে কাজে লাগায়। প্লেনের ভেতরের সমস্ত খবর সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে। প্লেনে থাকা যাত্রীরাও টিভিতে এই খবর দেখতে পান এবং আরও বেশি ভয় পেতে থাকেন। ইতিমধ্যে কিছু যাত্রী এবং এয়ার হোস্টেস ভাইরাসের কারণে অসুস্থ হয়ে মারা যান। এমন সময় প্লেনে খবর আসে যে আমেরিকা তাদের ল্যান্ডিং পারমিশন বাতিল করেছে, কারণ প্লেনের সমস্ত যাত্রী ভাইরাসে আক্রান্ত। তাই আমেরিকা সরকার তাদের দেশে এই প্লেনকে নামতে দিতে চায় না। এখন সমস্যা, প্লেনের জ্বালানির পরিমাণ কম, যা দিয়ে বেশি দূর যাওয়া সম্ভব নয়। তাই কোরিয়া সরকার প্লেনটিকে কোরিয়াতে ফেরত আনার সিদ্ধান্ত নেয়। কিন্তু প্লেনের যাত্রীরা এই ভয়াবহ পরিস্থিতিতে আর বেশিক্ষণ টিকতে পারবে বলে মনে হয় না। প্লেনে মৃত ও আক্রান্ত মানুষের সংখ্যা ক্রমশ বাড়তে থাকে।
ঠিক এই সময় গোয়েন্দা ইনহো একটি আশার আলো দেখতে পান। সংবাদে ইনহোকে দেখে একজন মহিলা তার সাথে যোগাযোগ করেন। এই মহিলাও সেই ওষুধ কোম্পানিতে কাজ করতেন যেখানে জিন কাজ করত। মহিলা জানান, জিনের সাথে কোম্পানির আরেকজন কর্মচারীও এই ষড়যন্ত্রে যুক্ত আছে। ইনহো তাৎক্ষণিকভাবে সেই ব্যক্তির বাড়িতে যান এবং তাকে ধরেন। ছেলেটির কাছ থেকে জানা যায় সে নিজেও এই ষড়যন্ত্রের শিকার। জিনের সাথে সে এই ষড়যন্ত্র করেছিল, কিন্তু পরে বুঝতে পেরেছিল যে জিন তাকে ব্যবহার করেছে। ছেলেটি আরও জানায়, কিছু বছর আগে একটি ভাইরাসের মিডিয়াম ভার্সন একটি কোম্পানি তৈরি করেছিল। এটি তৈরি করেছিল তিনজন বিজ্ঞানী, যাদের মধ্যে জিনও ছিল একজন। তারা গবেষণা করতে গিয়ে এই ভাইরাস আবিষ্কার করে। তিনজনের মধ্যে একজন ভাইরাসে আক্রান্ত হয়েছিলেন। তিনি অভিযোগ করেন যে জিন ইচ্ছাকৃতভাবে তার শরীরে ভাইরাস ঢুকিয়েছিল, কিন্তু জিন সবসময় বলত যে সেইটা করেনি। এই ঘটনার পর থেকে জিন আরও বেশি মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়ে। প্লেনের বর্তমান পাইলট ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়েছে, তিনিও ভাইরাসে আক্রান্ত হয়েছেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব প্লেনটিকে ল্যান্ড করাতে হবে। সমস্ত জরুরি বিভাগ বুঝতে পারে যে একজন নতুন পাইলটের প্রয়োজন। এই প্রসঙ্গে জটি হিউকর নাম উঠে আসে। জানা যায় তিনি শুধু একজন সাধারণ পাইলট নন, বরং একজন অত্যন্ত দক্ষ পাইলট। কিন্তু একসময় প্লেন চালাতে গিয়ে তিনি এক দুর্ঘটনার সম্মুখীন হন। এই দুর্ঘটনায় বর্তমান পাইলট চৈ এর স্ত্রী মারা যান। সেই থেকে হিউক প্লেন চালানো বন্ধ করে দেন। তবে জরুরি অবস্থায় চৈ এয়ার হোস্টেসদের বলেন যে হিউককে প্লেন চালানোর অনুরোধ জানাতে। এদিকে গোয়েন্দা ইনহো সেই ভাইরাসে আক্রান্ত বিজ্ঞানীর কাছে যান। বিজ্ঞানী জানান জিন ছোটবেলা থেকেই মানসিক বিকারগ্রস্ত ছিল। রাগ হলে সে পশু পাখিদের উপর অত্যাচার করত, মেরে ফেলত। জিনের মা ছিলেন একজন মাইক্রোবায়োলজিস্ট। তিনি জিনকে চাপ দিতেন যে তাকেও মাইক্রোবায়োলজিস্ট হতে হবে, কিন্তু জিনের এতে ইচ্ছা ছিল না। মা বাবার চাপে তার মানসিক রোগ আরও বাড়তে থাকে। কোরিয়া সরকার ওষুধ কোম্পানিতে যোগাযোগ করে। অনেক অনুরোধের পর কোম্পানি বিনামূল্যে ভাইরাসের প্রতিষেধক দিতে রাজি হয়। প্লেনটি জাপানের আকাশে পৌঁছাতেই পাইলট চৈ রক্তবমি করে ফেলেন। তিনি আর কোনো উপায় না দেখেই emergency declaration জারি করেন। emergency declaration মানে হল প্লেনের পাইলট যদি কোনো বিপদের সম্মুখীন হন, তাহলে প্লেনটি যে দেশের উপর দিয়ে যাচ্ছে সেই দেশের অনুমতি ছাড়াই জরুরি অবস্থায় সেখানে ল্যান্ড করতে পারেন। কিন্তু জাপান সরকার কোরিয়ার এই ভাইরাসযুক্ত প্লেনকে তাদের দেশে নামতে দিতে রাজি নয়। তারপরও পাইলট প্লেনটিকে দ্রুত গতিতে জাপানের নারিতা এয়ারপোর্টের দিকে নিয়ে যেতে থাকেন। যেহেতু প্লেনটি জাপানের অনুমতি ছাড়াই সেখানে নামতে চাইছে, জাপান আকাশপথে প্লেনটির ওপর আক্রমণ শুরু করে। প্লেনটি কয়েকবার আক্রমণ থেকে বেঁচে যায়। অবশেষে জাপান সরাসরি মিসাইল নিয়ে প্লেনটির সামনে আসে। তারা জানায়, আমাদের কথা না শুনলে, অনুমতি ছাড়া এই ভাইরাসযুক্ত প্লেনকে আমাদের দেশে নামাতে চাইলে আমরা মিসাইল দিয়ে প্লেনটিকে উড়িয়ে দেব। কোনো দেশই চায় না যে ভাইরাসে আক্রান্ত একটি প্লেন তাদের দেশে নামুক, কারণ এতে দেশের জনগণের মধ্যেও ভাইরাস ছড়ানোর আশঙ্কা থাকে। জাপান গুলি চালাতে থাকে। প্লেনের ভেতরে যাত্রীরা ভয়ে কেঁপে ওঠে। যে হিউক জাপানের আক্রমণ থেকে বাঁচতে বাঁচতে প্লেনটিকে নামাতে চেষ্টা করেন। এয়ার হোস্টেস ঘোষণা করেন, সবাই নিজেদের প্রস্তুত করুন, আমরা ক্র্যাশ ল্যান্ডিং করতে যাচ্ছি। ক্র্যাশ ল্যান্ডিং মানে হল বিপজ্জনকভাবে ল্যান্ডিং করা। একদিকে ভাইরাসের আক্রমণ, অন্যদিকে ক্র্যাশ ল্যান্ডিং, আর অন্যদিকে জাপানের মিসাইল আক্রমণের ভয় প্লেনের যাত্রীরা যেন তাদের শেষ নিঃশ্বাস গুনছিলেন। জাপানের সংবাদ মাধ্যমে একটি খবর প্রচারিত হয়। বলা হয় প্লেনে থাকা ভাইরাসের বিরুদ্ধে কোনো ওষুধ কাজ করবে না। এই খবর সত্যি বলে প্রমাণিত হয় যখন কোরিয়া সরকারও ভাইরাসে আক্রান্ত যাত্রীদের কোরিয়ায় ফিরতে নিষেধ করে। গোয়েন্দা ইনহো আর কোনো উপায় না পেয়ে কোরিয়ার ল্যাবে গিয়ে ভাইরাসটি নিজের শরীরে ইনজেক্ট করেন। তিনি চান তার শরীরে প্রতিষেধক পরীক্ষা করেন। ভাইরাসের প্রভাবে ইনহো অসহ্য যন্ত্রণায় কাতরাতে থাকেন। ল্যাবের ডাক্তাররা তাকে প্রতিষেধক দেন, কিন্তু কোনো ফল দেখা যায় না। এদিকে জাপানে প্লেনটি ক্র্যাশ ল্যান্ডিং করার কথা থাকলেও শেষ পর্যন্ত জে হিউক প্লেনটিকে কোরিয়ায় ফেরত নিয়ে আসেন। কিন্তু কোরিয়ার সরকার এবং জনগণ চায় না যে প্লেনটি কোরিয়ায় নামুক। তারা নিজেদের দেশের মানুষকেই চিনতে অস্বীকার করে ভাইরাসের ভয়ে। এমনকি কোরিয়ার জনগণ ধর্মঘট করে যাতে প্লেনটি না নামে। এসব দেখে নিজেদের পরিবার এবং দেশের কথা ভেবে প্লেনের যাত্রীরা সিদ্ধান্ত নেন যে তারা কোরিয়ায় নামবেন না। তারা চান না যে তাদের কারণে আরও মানুষ ভাইরাসে আক্রান্ত হোক। যাত্রীরা কোরিয়ায় একটি শুভেচ্ছা বার্তা পাঠান। তারপর প্লেনটি কোরিয়ার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। তারা আর কখনো ফিরবেন না এই সিদ্ধান্ত নেন। কিন্তু তারপরই ঘটে একটি অবাক করা ঘটনা। সবাইকে অবাক করে দিয়ে গোয়েন্দা ইনহোর শরীরে যে ওষুধ এতক্ষণ কাজ করছিল না, সেই ওষুধ হঠাৎ কাজ করতে শুরু করে। অর্থাৎ ভাইরাসের প্রতিষেধক আসলে কাজ করে, কিন্তু একটু দেরিতে। কোরিয়া সরকার দ্রুত প্লেনটিকে ফেরত আনার সিদ্ধান্ত নেয়, কিন্তু যে হিউক যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করে দেওয়ায় তারা রেডিওতে যোগাযোগ করতে পারে না। তাই প্লেনে থাকা যাত্রীদের পরিবারদের মাধ্যমে খবর পাঠানো হয় যে প্রতিষেধক পাওয়া গেছে। পরিবারের কাছ থেকে এই আশার বার্তা পেয়ে প্লেনের যাত্রীরা আশার আলো দেখতে পান। জে হিউক প্লেনটিকে ল্যান্ড করানোর জন্য প্রস্তুত হন, কিন্তু এত লম্বা যাত্রাপথে প্লেনের জ্বালানি প্রায় শেষ হয়ে গেছে। ল্যান্ড করার জন্য তাকে প্লেনের পাওয়ার সিস্টেম বন্ধ করতে হয়। ইঞ্জিন বন্ধ অবস্থায় প্লেনটি দ্রুতগতিতে রানওয়ের দিকে যেতে থাকে। এয়ারপোর্টের সবাই ভয় পেয়ে যায়, প্লেনটি যে কোনো মুহূর্তে ক্র্যাশ করতে পারে। যদি তেমন হয় কোনো যাত্রীকে বাঁচানো যাবে না। প্লেনটি মাটির কাছাকাছি আসতেই কাঁপতে শুরু করে। যে হিউক হার না মেনে প্লেনের ইঞ্জিন স্টার্ট করে নিজের সর্বশক্তি দিয়ে প্লেনের কন্ট্রোল করতে থাকেন। অবশেষে প্লেনটি রানওয়েতে সফলভাবে নামে। কয়েকদিন পর কোরিয়ার সরকার একটি সাংবাদিক সম্মেলন ডাকে। জিনকে একজন মানসিক বিকারগ্রস্ত ব্যক্তি বলে ঘোষণা করা হয়। গোয়েন্দা ইনহোকে সরকারের তরফ থেকে সম্মান জানানো হয়, কারণ তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে নিজের শরীরে ভাইরাস ঢুকিয়ে প্রতিষেধক পরীক্ষা করেছিলেন। তবে দুঃখের বিষয়, অতিরিক্ত মাত্রায় ভাইরাসের কারণে ইনহো পঙ্গু হয়ে যান। সম্ভবত তিনি কখনও আর সুস্থ জীবনে ফিরে আসতে পারবেন না। প্লেনে আক্রান্ত তারা সুস্থভাবে নতুন জীবন উপভোগ করছেন। যে হিউক আবার প্লেন চালানো শুরু করেন, এবার আরও আত্মবিশ্বাসের সাথে। তিনি বুঝতে পারেন অতীতের দুর্ঘটনা তার দোষ ছিল না। এই ভাইরাসের গবেষণা চলতে থাকে যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো বিপদ এড়ানো যায়। Emergency declaration গল্পটি শেষ হয় একটি আশার বার্তা দিয়ে। যতই বড় বিপদ আসুক না কেন, মানবতার শক্তি, সাহস এবং ত্যাগ অবশেষে বিজয়ী হয়। আশা করি এই গল্প আপনাদের মনোরঞ্জন করেছে এবং একই সাথে বিপদের মুখে সাহসী হওয়ার অনুপ্রেরণা দিয়েছে। আপনাদের ভালো লাগা জানাতে অবশ্যই কমেন্ট করুন। আমাদের চ্যানেলের অন্যান্য রোমাঞ্চকর গল্প দেখতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আমাদের পরবর্তী ভিডিওতে আরও এক অসাধারণ গল্প নিয়ে ফিরে আসব।